হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Alice lotionটি নিয়ে, যেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Alice lotionটির এটির জেনেরিক উপাদান ইভারমেকটিন 0.5%। তো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব এই Alice lotionটি নিয়ে, এটি কারা ব্যবহার করতে পারবে আর কারা ব্যবহার করতে পারবে না, এটি ব্যবহারের কার্যকারিতা কি, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি, তো এটির বর্তমান বাজার মূল্য কত, সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। এই Alice lotionটি এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি লোশন। এটি মূলত যাদের মাথায় প্রচুর উকুন রয়েছে বা কোনোভাবে আপনার মাথা থেকে উকুন সরাতে পারছেন না, সেই ক্ষেত্রে এই Alice lotionটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। আর এই Alice lotionটি অত্যন্ত শক্তিশালী একটি লোশন। এটি আপনার মাথার চুলের যত উকুন আছে এবং উকুনের ডিম সহ আপনার এটা বেনিশ করে দিতে পারবে। তবে শুধু এটি আপনার ব্যবহারের নিয়ম জানতে হবে, এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। এছাড়াও এই Alice lotionটি এটি যেহেতু একটি মেডিকেটেড লোশন, এটি আপনার বিভিন্ন প্রকার চুলকানি, স্ক্যাবিস ইত্যাদির ক্ষেত্রে এটি খুব চমৎকার কাজ করে। আর এই Alice lotionটি পরজীবীকে মেরে ফেলে এবং ত্বকের সংক্রমণ রোধ করে থাকে। এছাড়া এটি বিভিন্ন ধরনের ত্বকের বিভিন্ন চুলকানি, জীবাণুনাশক সমস্যার ক্ষেত্রে এটি ব্যবহার করা যায়। তবে এটির প্রধান কাজ হচ্ছে আপনার মাথায় যত উকুন থাকবে, পরজীবী উকুন বা উকুনের ডিম থাকবে, সেগুলো দূর করার জন্য এই Alice lotionটি অত্যন্ত চমৎকার এবং অসাধারণ কাজ করে থাকে। এছাড়া এটি ত্বকের সংক্রমণ, প্রদাহ, চুলকানি, অস্বস্তি এবং দ্রুত আরাম দেয়। তো এই Alice lotionটি এটি 6 মাস থেকে আপনার প্রাপ্তবয়স্ক পর্যন্ত এটি ব্যবহার করতে পারবে। তো এটি ব্যবহার বিধির জানার আগে আমি আপনাদের সাথে এটির পার্শ্ব প্রতিক্রিয়াটা নিয়ে আলোচনা করে দিই, যে এই Alice lotionটি পার্শ্ব প্রতিক্রিয়া কারো কারো ক্ষেত্রে কী হতে পারে। এই Alice lotionটি ব্যবহারের ফলে ত্বকের জ্বালা পোড়া অনুভূতি হতে পারে, সামান্য লালচে হয়ে যাওয়া যেতে পারে, ত্বক আপনার শুষ্ক বা খসখসে হয়ে যেতে পারে, চুলকানি বা অ্যালার্জির প্রক্রিয়া খুব কম ক্ষেত্রে এটি দেখা দিতে পারে, অতিরিক্ত ব্যবহারে ত্বকের ক্ষতি হতে পারে। যদি এটি কারো ব্যবহারের ফলে আপনার দেখা গেছে তীব্র জ্বালা পোড়া, ফুসকুড়ি এবং তীব্র অ্যালার্জির লক্ষণ দেখা যায়, তবে অবশ্যই এটি বন্ধ করে দিয়ে আপনি একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নেবেন। এই Alice lotionটি এটি আপনার বিশেষ করে শিশুদের ক্ষেত্রে খুব সাবধানতার সাথে বা চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করবেন। এটি গর্ভবতী বা স্তন্যদানকালে মায়েরা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করবেন।
এটি আপনার চোখ, মুখ বা নরম টিস্যুর অংশে লাগানো নিষেধ। যদি কোনো প্রকার কাটা ছিঁড়া বা কোনো জায়গায় লাগে সেক্ষেত্রে অবশ্যই এটি বন্ধ করে দিতে হবে। এই Alice lotionটির এটির বর্তমান বাজার মূল্য খুচরা মূল্য 130 টাকা। আশা করছি আপনারা এটি যে কোনো ফার্মেসিতেই কিনতে পাবেন। তো আমি সবশেষে আপনাদের এই Alice lotionের ব্যবহার বিধিটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। এটির ব্যবহারের বিধির মধ্যে রয়েছে আপনার লোশনটি সরাসরি মাথায় শুকনো চুলে এবং মাথার তালুতে প্রয়োগ করতে হবে। প্রথমে মাথার তালুর নিকটবর্তী চুল থেকে শুরু করে ধীরে ধীরে দূরবর্তী চুলে Alice lotionটি ভালো করে প্রয়োগ করতে হবে। চুলের সকল অংশ Alice lotion মালিশ করতে হবে ভালোভাবে। সমস্ত মাথা Alice lotion দিয়ে ভালোভাবে আবৃত করতে হবে, যেন সমস্ত মাথা উকুন এবং উকুনের ডিম সহ এই Alice lotionটির সংস্পর্শে আসে। প্রত্যেকটি চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত যাতে এই Alice lotion দেওয়া যায় সেক্ষেত্রে অবশ্যই আপনি এটি ব্যবহার করবেন। আর এটি ব্যবহারের পর 10 মিনিট মাথায় রেখে দিতে হবে। তো এই ছিল এই লোশনটির ব্যবহার বিধি। আর একটি লোশনে 60 গ্রাম থাকে একটি টিউব, বিশেষ করে লম্বা চুলের জন্য। আর যদি আরও বেশি চুল থাকে সেক্ষেত্রে অবশ্যই 120 গ্রাম অর্থাৎ দুইটি টিউব ব্যবহার করতে হবে।